দীঘায় জগন্নাথ মন্দিরের দ্বার মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন সময় সৈকতনগরী দীঘায় উৎসবের আমেজ মাঙ্গলিক সানাইয়ের সুরে মুখরিত পরিবেশে রাজস্থানের গোলাপি বেলে পাথরে নির্মিত জগন্নাথ মন্দিরের উদ্ঘাটনের প্রস্তুতি তুঙ্গে রবিবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায় পৌঁছে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ঘোষণা করেন মঙ্গলবার মহাযজ্ঞের পর বুধবার দুপুর আড়াইটি থেকে তিনটে নাগাদ মন্দিরের উদ্ঘাটন হবে তারপর উদ্বোধনী অনুষ্ঠান রবিবার থেকে পুরীর নিয়মে শুরু হয়েছে প্রাণ প্রতিষ্ঠার আচার পুরীর জন সেবক ও ইস্কনের সতেরো জন সাধু মহাযজ্ঞে অংশ নিচ্ছেন যেখানে একশো কুইন্টাল আম বেল ও দুই কুইন্টাল ঘি ব্যবহৃত হচ্ছে মন্দিরের সিংহধারে চৌত্রিশ ফুট উঁচু অরুণ স্তম্ভ কালো পাথরে নির্মিত দশাবতার মূর্তি ও জটিল কারুকার্য পুরীর মন্দিরের প্রতিচ্ছবি আটশো রাজস্থানী কারিগরের শ্রমে নির্মিত এই মন্দিরে ভোগ মণ্ডপ নাট মন্দির ও গর্ভগৃহে থাকবেন জগন্নাথ বলরাম ও সুভদ্রা মুখ্যমন্ত্রী জানান তিরিশে এপ্রিল বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা হবে পুরীর নিয়মে প্রতিদিন ধ্বজা পরিবর্তন করবেন বিশেষজ্ঞরা এই মন্দির দীঘার ধর্মীয় ও সাংস্কৃতিক গুরুত্বকে নতুন মাত্রা দেবে আমাদের টিভি

দীঘায় যেহেতু একটা সমুদ্র আছে এবং সমুদ্রের লোকে বেড়াতে আসে এখানে একটা তীর্থস্থান বলে পর্যটকদের আকৃষ্ট করে আর আমি মনে করি যে দীঘা শৈক যে জগন্নাথ ধাম তৈরি হয়েছে এটা হাজার হাজার বছর ধরে বাংলা স্থাপত্য বাংলার যে নতুন প্রজন্মের জন্য পনেরো প্রজন্মের জন্য বা এখনো যারা আছে সবার জন্য নতুন একটা কৃষ্টি একটা সংস্কৃতি একটা সম্প্রীতি একটা মিলিত হওয়ার একদিকে আধ্যাত্মিকতা আধ্যাত্মবাদ অন্যদিকে সম্প্রীতি সবার আহ্বান এইসব মিলিয়ে মিশিয়ে আমার মনে হয় যারা কাজটা করেছে খুব ভালো করেছে

দীঘায় দীঘার সমস্ত ছিল কালী দীঘা আপনারা দেখেছেন আগে কিছুই ছিল এখন দীঘা গেট থেকে শুরু করে সৈকত সড়কের থেকে শুরু করে সাত কিলোমিটার করে বীজ তৈরি করা থেকে শুরু করে এই কাজগুলো সবই করা হয়েছে নতুন করে করা হয়েছে সুতরাং দীঘার যে চেহারা ইতিমধ্যেই পর্যটকদের আকৃষ্ট করছে আরও এ শুধু আমরা দক্ষা কিছুদিন আগে দক্ষিণা কালিকা মন্দিরে আমরা নকলেশ্বর ভৈরব নকলেশ্বর ভৈরবী কালীঘাটে স্কাই ওয়াক করে দিয়েছি দক্ষিণেশ্বর মন্দির কুচবিহারে করে দিয়েছি মদন মোহন তারা করে দিয়েছি জলপাইগুড়িতে শ্রী জলপাই শিব মন্দির করেছি তারাপীঠে তারা মন্দির করেছি ওদিকে কঙ্কালি তালা ওদিকে ফুল্লোরা ওদিকে নলাটেশ্বরী ওদিকে বাবা তারকনা ওদিকে জলপাই সমস্ত ওদিকে মাজিদ খান জাহেদ খান থেকে শুরু করে ভুটবাস থেকে শুরু করে গুরুদ্বারের গেট থেকে শুরু করে যতটা পেরেছি আমরা সর্ব ধর্ম সমন্বয়টা আমাদের রামকৃষ্ণ স্বামী বিবেকানন্দ চৈতন্যের কাছ থেকে শেখান আমরা চেষ্টা করছি সেই ধারাটাকে বজায় ট্রেন বাতিলটা বলবেনটা প্রচুর আসবে যাবেন